আসসালামু আলাইকুম, হে গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা এই দেখো আমি কই চলে আসছি, এটা দেখে মনে হবে যে কক্সবাজার। আসলে ঠিকই তাই, এটা কক্সবাজারেই, কিন্তু এটা হলো গরিবের কক্সবাজার। আপনাদেরকে দেখাই চারিপাশের পরিবেশটা কত সুন্দর। এই দেখেন গরিবের কক্সবাজার। আসলে বন্ধু এটা কক্সবাজার না, এটা হচ্ছে আমাদের ধরলা নদী, এটা হচ্ছে লালমনিরহাট জেলা। এরপর হচ্ছে আমরা আছি কুলাঘাট এলাকার মধ্যে। আমরা এখানে মূলত নৌকা বাইচ খেলা দেখার জন্য আসছি। তো নৌকা বাইচ খেলা দেখতে এসে আশেপাশে আপনারা দেখেন কত দর্শক আসছে, দেখে মনে হবে যে আমরা আসলে এটা কক্সবাজারেই আসছি, মানে ফিলিংসটা একদম সেম তাই হচ্ছে, যেটা কক্সবাজারের ফিলিংসই হচ্ছে সেম। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, বাই।
আপনারা নিজেকে সেফ রাখুন।